উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন।
ক্ষমা চেয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের একটি সাক্ষাৎকার ইশরাককে মিসগাইড করা হয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন। এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে।
দুইটা জায়গায় দুইটা ভুল, এটাকে সে অন্যভাবে ডিল করতে পারতো, অন্যভাবে নেওয়ার কিছু না, কাউকে ছোট করার না।
কি জোয়ারি অবস্থান?
গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে নেওয়া অবস্থান।
কি মানে হ্যাঁ, গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে নিয়ে নিতে দেয় নাই।
মূলত আসিফ মাহমুদের একটি ইগো, কারণ তিনি এইখানে আর একজন ব্যক্তিকে প্রশাসক হিসেবে বসাতে চেয়েছিলেন।
মেয়র দাবিতে ইশরাক সমর্থকদের উপর হামলা করে এবার কঠিন বিপাকে পড়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ইতিমধ্যে ইশরাক হোসেন আসিফ মাহমুদকে ক্ষমা চাওয়ার আলটিমেটামও দিয়েছেন। আদালত থেকে রায় দেওয়ার পরও ইশরাককে শপথ পাঠ করতে না দেওয়ায় এবং তার সমর্থকদের উপর অতর্কিত হামলা তীব্র নিন্দা জানিয়েছেন রাজনৈতিক নেতাকর্মীরা।
ক্ষমতার যদি এত লোভ থাকে পদত্যাগ করে আসেন, বুঝিয়ে দেব কত দামে কত চাল।
এদিকে আবার ইশরাকের বিরুদ্ধে আসিফের অবস্থানে কি স্বার্থ লুকিয়ে রয়েছে তা নিয়ে মন্তব্য করেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা।
লম্বা সময় কিন্তু সরকারের সঙ্গে এটা নিয়ে ইশরাক এবং তার সমর্থকদের এক ধরনের বাদানুবাদ চলছিল এবং বিষয়টি আদালতে পর্যন্ত গেছে। আদালত থেকে বলা হয়েছে এটা নির্বাচন কমিশনের দায়িত্ব। নির্বাচন কমিশন যখন গেজেট প্রকাশ করলো, তাকে মেয়র ঘোষণা করে তাকে শপথ পড়ালো না কেন?
এছাড়া উপদেষ্টার মতো গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে আসিফ মাহমুদ ক্ষমতার অপব্যবহার করছেন বলে মন্তব্য করেছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এছাড়াও তিনি ইশরাক এবং আসিফের এই দ্বন্দ্ব নিয়ে তর্ক তুলেছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর সাথে।
প্রশাসক নিয়োগের ক্ষেত্রে আসিফের গাজোয়ারি অবস্থান আপনারা কোনোদিন প্রতিবাদ করেন না। এটা অন্য কোনো উপদেষ্টা হলে, অন্য কোনো সরকার হলে গাজোয়ারি অবস্থান, গায়ের জোরে নেওয়া অবস্থান।
মানে আসিফের কি মানে কি জোয়ারি অবস্থান? কি মানে হ্যাঁ, গায়ের জোরে কি করছে, মানে কি করছে গায়ের জোরে?
উত্তর ঢাকায় প্রশাসক নিয়োগ দিছে, দক্ষিণ ঢাকায় ইশরাককে নিয়ে নিতে দেয় নাই।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
আমরা দেখতে চাই কত তারিখে তিনি অস্ত্রটি নিলেন এবং আমরা দেখতে চাই কোন অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন। যেই অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন সেই অস্ত্রেরই গুলির ম্যাগাজিন নিয়ে তিনি ধরা পড়লেন কিনা। স্বাভাবিক সাধারণ কৌতূহল আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্য স্বাভাবিক ছিল এই বিষয়টিকে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে এবং লজ্জিত হয়ে এই কাগজপত্রগুলো আমাদের খোলাসা করে দেখানো। কিন্তু তিনি উল্টে জোর গলায় একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, বারবার এই বিষয়ে কথা বলছেন। তিনি বারবার বলছেন এটা নাকি তার সম্মানহানির উদ্দেশ্যমূলক চেষ্টা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বিমানবন্দরে গুলির ম্যাগাজিন নিয়ে ধরা পড়ার পর থেকে এই নিয়ে এত আলোচনা হয়েছে, আর সেই আলোচনায় বারবার এমন তেলে বেগুনে জ্বলে উঠেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং এমনভাবে নানা রকম দাবি করেছেন যে কোনো লেজিট বিষয় না পেয়ে, মানে ন্যায়সঙ্গত বিষয় না পেয়ে নাকি একটা ছোট বিষয়কে বড় করে দেখানো হচ্ছে। এর মধ্যে নানা রকম চক্রান্তের গন্ধ পেয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কাজেই তখন বারবার অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে একে চোরের মায়ের বড় গলা বলে অভিহিত করছেন বটে, কিন্তু আমি মন্ত্রী পদমর্যাদার কাউকে এমন প্রবাদ বাক্য বলে আরো রাগিয়ে দিতে চাই না। কিন্তু আমি এই দাবি এবং এই কৌতূহল কিছুতেই সংবরণ করতে পারছি না যে কেন আমরা জানতে পারছি না, আমরা দেখতে পাচ্ছি না ঠিক কি অস্ত্রের লাইসেন্স আছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। এক বছর আগে যখন জুলাই আন্দোলন শুরু হলো, তখনও যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের ছাত্র, তিনি নাকি পরিবার এবং নিজের নিরাপত্তার স্বার্থে অস্ত্রের লাইসেন্স নিয়েছেন এবং অস্ত্র রেখেছেন। গুলির ম্যাগাজিন নিয়ে বিমানবন্দরের তৃতীয় নিরাপত্তা গেটে, মানে বিমানে উঠবার ঠিক আগের নিরাপত্তা গেটে ধরা পড়ার পর অনেকেই বলছেন তার অস্ত্রটি AK-47। এখন AK-47 বা AK-47 রাখার যে কারণ তিনি অনুভব করছেন, অনেকে তখন জিজ্ঞেস করছেন কি করে তিনি এত দামি একটা অস্ত্র কেনার টাকা পেলেন। আমার মনে সব সময় প্রশ্ন, কি করে তিনি প্রশিক্ষণ পেলেন AK-47 কিংবা একটা পিস্তল চালানোর, মানে কোন প্রশিক্ষণের বলে তিনি ভাবলেন নিজের এবং পরিবারের সেই অস্ত্র দিয়ে নিরাপত্তা রক্ষা হবে। কারণ আমরা তো অনেকে অস্ত্র দেখলে বরং ভাববো এই অস্ত্র বাড়িতে থাকলে আমাদের নিরাপত্তা বরং লঙ্ঘিত হতে পারে, কারণ সেই অস্ত্রের সঠিক ব্যবহার আমরা জানি না। কিন্তু এই সব কোনো প্রশ্নের উত্তর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছ থেকে আসেনি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া প্রথমে বলেছেন এটা একটা সামান্য ভুল, বাড়িতে অস্ত্র প্যাক করার সময় ভুল হয়ে গেছে। প্রশ্ন উঠতে পারে, প্রশ্ন করেছি যে বাড়িতে প্যাক করে অস্ত্র রেখে যাওয়ার কথা না, অস্ত্র রেখে যাওয়ার কথা থানায়, পুলিশের কাছে প্রশ্ন ছিল। তারপরে প্রশ্ন তুলেছিলাম যে আয়কর দিতে হয় একটা নির্ধারিত পরিমাণ অর্থ, 2 লক্ষ টাকা আয়কর না দিলে কিছুতেই অস্ত্রের জন্য লাইসেন্সের আবেদন করা যায় না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তখন এর উত্তরে তার অ্যাডমিন, তার যে ফেসবুক পেজ চালায় সেই পেজের অ্যাডমিন ঘোষণা দিয়েছেন যে যদি প্রকৃত তথ্য কারো কাছে না থাকে তারা অজ্ঞ থেকেই যেতে পারে, সম্মানহানির উদ্দেশ্যে এসব ভুলভাল তথ্য ছড়ানো হচ্ছে। মন্ত্রী, ডেপুটি স্পিকার, প্রতিমন্ত্রী মানে বড় বড় পদে থাকা অনেকের জন্য এই ট্যাক্স দেওয়া বাধ্যতামূলক নয়। তখন প্রশ্ন উঠেছে এর টাকা তিনি কোথায় পেলেন। তখন তার পক্ষে অনেকে লিখছেন ফেসবুকে যে একজন মন্ত্রী কি একটা অস্ত্র কেনার টাকা জোগাড় করতে পারেন না, তার তো কোনো পরিবার পরিজন নেই, মানে কোনো খরচই নেই তার, কাজে ভাত খেতে আর কত খরচ লাগে, মন্ত্রীর গাড়ি বাড়ি সবই তো তিনি ফ্রি পাচ্ছেন, কাজে যা বেতন পেয়েছেন তা দিয়ে অস্ত্র কিনে ফেলেছেন। এখন আমার কোনো ধারণা নেই AK-47 এর দাম কত, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে বললেন পরিবারের নিরাপত্তা রক্ষায় তিনি অস্ত্র রেখেছেন নিজের এবং পরিবারের নিরাপত্তার স্বার্থে, এখন আবার তার সমর্থকদের কাছ থেকে শুনছি যে তার কোনো পরিবার নেই, কাজেই তার মন্ত্রীর বেতনের কিছুই খরচ হচ্ছে না, পুরোটা জমিয়ে তিনি অস্ত্র কিনে ফেলছেন।
সবচেয়ে দারুণ প্রতিক্রিয়া দেখিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। মানে তাকে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করলেন যে এই যে ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গুলির ম্যাগাজিন সহ ধরা পড়লো, সেটা AK-47 কিনা, তিনি বললেন না না, ওটা পিস্তলের গুলি। তো উনার কথায় আস্থা আমরা তখনই রাখবো বা রাখতে পারি যদি তিনি বলতেন তিনি নিজে এই লাইসেন্সটা দেখেছেন। আমরা লাইসেন্সটা দেখতে চাই। কেন এই খবর ছড়িয়ে পড়লো যে যেই গুলির ম্যাগাজিন সহ হাতে নাতে ধরা পড়েছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া সেটি AK-47-এর? ধরুন আপনি আমি তো আর গুলি দেখে বুঝতে পারবো না কোনটা পিস্তলের গুলি আর কোনটা AK-47-এর গুলি, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে এক স্ট্যাটাস দিয়ে বলেছেন যে অবস্থা নাকি এমন দাঁড়িয়েছে, অস্ত্র কেন, মিসাইল রাখলেও মানে ক্ষেপণাস্ত্র রাখলেও তিনি বা আমি কেউ নিরাপদ নয়। কারণ তিনি মনে করছেন যে যাদের নাকি নিরাপত্তা রক্ষা করার কথা তারা এই নিরাপত্তা লঙ্ঘন করছে, এবং সেই নিরাপত্তা লঙ্ঘনের সবচেয়ে বড় নমুনা হচ্ছে তিনি একটা মন্ত্রী, তিনি একজন উপদেষ্টা, অথচ একটা সামান্য জিনিস নিয়ে তিনি বিমানবন্দরে ধরা পড়েছেন, সেই ভিডিও কি করে দেশে দেশের বাইরে ছড়িয়ে পড়লো। তিনি এই নিয়ে সরাসরি আঙুল তুলেছেন তার সেই ফেসবুক স্ট্যাটাসে নিরাপত্তা রক্ষায় জড়িত ব্যক্তিদের সাথে। ধারণা করা যায় তিনি আসলে গোয়েন্দা সংস্থাগুলোর দিকেও আঙুল তুলেছেন। তাহলে আপনিই বলুন, গোয়েন্দা সংস্থা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত এরা তো চেনেন কোন গুলি কোন বন্দুকের, তার মানে কোন গুলি স্বরাষ্ট্র উপদেষ্টার ভাষায় সামান্য পিস্তলের আর কোন গুলি ভয়াবহ AK-47-এর। আপনার আমার জন্য সবই এক, কোনোটাই আমরা চালাতে পারি না আর সবেই আমরা মরব। কিন্তু এই বিষয়টা তো খোলাসা হওয়া দরকার। আমরা দেখতে চাই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার নামে লাইসেন্সটি ইস্যু করলেন যিনি, কার সাইন আছে, আমরা দেখতে চাই কত তারিখে তিনি অস্ত্রটি নিলেন, এবং আমরা দেখতে চাই কোন অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন। যেই অস্ত্রের লাইসেন্স তিনি নিলেন সেই অস্ত্রেরই গুলির ম্যাগাজিন নিয়ে তিনি ধরা পড়লেন কিনা। স্বাভাবিক সাধারণ কৌতূহল আসিফ মাহমুদ সজীব ভুইয়ার জন্য স্বাভাবিক ছিল এই বিষয়টিকে বিনয়ের সাথে দুঃখ প্রকাশ করে এবং লজ্জিত হয়ে এই কাগজপত্রগুলো আমাদের খোলাসা করে দেখানো। কিন্তু তিনি উল্টে জোর গলায় একটা ছোট্ট বিষয় নিয়ে বাড়াবাড়ি হচ্ছে, বারবার এই বিষয়ে কথা বলছেন। তিনি বারবার বলছেন এটা নাকি তার সম্মানহানির উদ্দেশ্যমূলক চেষ্টা, কিন্তু তিনি যা করেছেন সেটা তো ফৌজদারি অপরাধ। স্বরাষ্ট্র উপদেষ্টার তো উচিত ছিল, বর্তমান সরকারের তো উচিত ছিল তার বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া, এই ব্যবস্থা কি তিনি দেশে ফিরলেও নেওয়া হবে? কোনো ব্যবস্থা যে তার বিরুদ্ধে গ্রহণ করা হলো না, সেটা তো সরাসরি আইনের লঙ্ঘন হলো। তিনি যা করেছেন, ঘোষণা না দিয়ে বিমানবন্দরে আগ্নেয়াস্ত্র বা আগ্নেয়াস্ত্রের গুলি নিয়ে গেছেন, সেটা ফৌজদারি আইনের লঙ্ঘন বিধায় তাকে যে বিমানবন্দরের নিরাপত্তা কর্মকর্তারা পুলিশে না দিয়ে থানায় না নিয়ে গিয়ে বিমানে উঠতে দিল, সেটাও তো সুস্পষ্ট আইনের লঙ্ঘন হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন বিমানবন্দরে কিভাবে এই গাফিলতি হলো, কেন তিনি তৃতীয় গেইটে গিয়ে ধরা পড়লেন গুলিসহ, সেই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত কমিটি গঠিত হয়েছে। এখন তদন্ত কমিটি কি করবে বলুন তো? তদন্ত কমিটি বেচারা কয়েকজন নিরাপত্তা কর্মকর্তার হয়তো চাকরি খেয়ে দেবে, মানে বরখাস্ত করবে, সাময়িক বরখাস্ত করবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু তারা কেন তাকে থানায় পাঠালো না, তা নিয়ে কেন করবে না? এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এ খবর মনে করানো হচ্ছে যে 2019 সালে আওয়ামী লীগের এক নেতা, সাতক্ষীরা জেলার কৃষি সম্পাদক, তিনি ধরা পড়েছিলেন বিমানবন্দরের আভ্যন্তরীণ টার্মিনালে বন্দুক সহ, এবং সেই বন্দুক সহ তাকে ধরা পড়ার পর তাকে সরাসরি বিমানবন্দর পুলিশ থানায় নিয়ে যায়, তাকে গ্রেফতার করা হয়, ফৌজদারি কার্যবিধির 54 ধারায় তাকে অভিযুক্ত করে আদালতে নেওয়া হয় এবং তার নামে মামলা পরিচালনা করা হয় এবং তিনি কারাবাস করেন। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার শুধুমাত্র জুলাই আন্দোলনে অংশগ্রহণকারী হিসেবে এবং জুলাই আন্দোলনের নেতা হিসেবে একটা কোনো বিশেষ পাখা গজিয়েছে, যে কারণে তিনি চাইলেই গুলি নিয়ে যেতে পারবেন এবং সেই গুলি নিয়ে তিনি বেরিয়ে যাওয়ার পর বরং যারা এই খবর দিচ্ছে, মনে রাখবেন বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রায় 12 ঘন্টা 13 ঘন্টা পরে সে খবর প্রকাশ করার সাহস করা শুরু করেছে এবং সে খবর প্রকাশ করেছে মূলত তার ব্যাখ্যা সহ। সেই অবস্থায় খবর প্রকাশিত হয়ে পড়লো কেন তাতে চক্রান্ত দেখতে পাচ্ছেন, আর তিনি সরাসরি ফৌজদারি অপরাধ করেছেন সেটা দেখতে পাচ্ছেন না। আসলে তিনি কি করে দেখবেন? স্বরাষ্ট্র উপদেষ্টাকে যখন এই নিয়ে প্রশ্ন করা হলো, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন ভুল হয়ে গেছে। এই যে আপনি আমি যেমন মোবাইল নিতে গিয়ে চশমা নিয়ে ফেলি, চশমা নিতে গিয়ে মোবাইল নিয়ে ফেলি, ঠিক তেমন করে নাকি গুলির ম্যাগাজিন নিয়ে উঠে পড়েছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঠিক তাই আমি নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন করেছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্যে এই গুলির ম্যাগাজিন একটা বিস্কুট বা চানাচুরের প্যাকেট হয়ে উঠেছে কিনা, যে হঠাৎ করে ব্যাগে তিনি গুজে রেখেছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কি আইনি ব্যবস্থা নেবেন তা না বলে বরং এ কথা বলছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকেরা এই প্রশ্ন করেনি, কিন্তু এই প্রশ্নের উত্তর তো ইউনূস সরকারকে দিতে হবে যে যেই সরকারের মন্ত্রী নিজে বাড়িতে অস্ত্র ছাড়া থাকা নিরাপদ বোধ করছে না, সেই সরকার তার মানে কি করে সারা বাংলাদেশের সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত করছে? তার মানে ইউনূস সরকার স্বীকার করে নিচ্ছে যে নিরাপত্তার খাতিরে অস্ত্র রাখাটাই স্বাভাবিক চর্চা। এই জাহাঙ্গীর আলম চৌধুরী, এই স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক করেছেন যে পুলিশের হাতে নাকি অস্ত্রের দরকার নাই, পুলিশের হাতে আর অস্ত্র থাকছে না ইউনূস সরকারের আমলে। অথচ বাড়িতে বাড়িতে এসব ছাত্র উপদেষ্টারা AK-47 রাখছেন। আমার কথা পরিষ্কার, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানাতে হবে কেন কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে, কেন কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে না বিমানবন্দরের সেই কর্মকর্তার বিরুদ্ধে যেই কর্মকর্তা সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে বিমানবন্দর থানায় নিয়ে পুলিশের হাতে সোপর্দ করার বদলে বিমানে উঠতে দেওয়া হবে। কারণ বিমানবন্দরের দলিল যদি আপনারা দেখেন, বিমানবন্দর পুলিশে কাজ করার অভিজ্ঞতা আছে, ইমিগ্রেশন পুলিশে কাজ করার অভিজ্ঞতা আছে, যে কারো সঙ্গে যদি কথা বলেন আপনারাও জানতে পারবেন যে বিমানবন্দরে এমনকি গুলির খোসা নিয়ে কেউ যদি উঠে পড়তে চান বিমানে, ঘোষণা না দিয়ে, তাকেও সরাসরি পুলিশে সোপর্দ করা হয়ে এসেছে এই বাংলাদেশের বিমানবন্দরে। তাহলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ক্ষেত্রে নিয়ম বদলে যাবে কেন? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কাছে থাকা গুলির ম্যাগাজিন বিমানবন্দরের তৃতীয় বা সর্বশেষ স্তরের নিরাপত্তা গেইটে পাওয়া যাওয়ার পর সেই গুলির ম্যাগাজিনটা শুধু নিয়ে বিমানবন্দর কর্মকর্তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত কর্মকর্তার কাছে দিয়ে দিয়েছেন এবং তিনি সেটা নিয়ে বাড়ি চলে এসেছেন। ব্যক্তিগত কর্মকর্তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে বিমানের সহযাত্রী ছিলেন না, তাহলে তিনি কি করে সেই স্তর পর্যন্ত, মানে সিকিউরিটির তৃতীয় গেট পর্যন্ত যেতে পারলেন? এই প্রশ্নের উত্তর দিতে হবে না? এবং মনে রাখবেন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যক্তিগত কর্মকর্তা একজন ছিলেন এর আগে এপিএস মোয়াজ্জেম, যিনি হাজার হাজার কোটি টাকা বানানোর পর আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে নানা রকম দুর্নাম শুনছি, আমি কিছু জানি না। এই মন্তব্য করার পর সেই এপিএস মোয়াজ্জেম পদত্যাগ করেছে আর এই নতুন এপিএস এসেছে। এই নতুন এপিএস এর গুণের খবর হয়তো আমরা আর কিছুদিন পরেই জানবো, কিন্তু এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা আর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি জবাব চাই, কেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না? কেন তাকে যেই বিমানবন্দর কর্মকর্তা পুলিশে দিল না তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? আর কেন আমাদেরকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লাইসেন্সটা দেখানো হবে না, যেই লাইসেন্স থেকে আমরা আশ্বস্ত হব জেনে যে তার কাছে AK-47 না, সামান্য পিস্তল ছিল? আমরাও জানতে চাই কে, কবে, কার স্বাক্ষরে তিনি লাইসেন্সটা পেলেন।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।